দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষাতে সবাই পাশ করবে। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। মাধ্যমিক পরীক্ষাতে কি সবাইকে পাশ করিয়ে দেওয়া হয়েছে? কোনো সাবজেক্টে যদি পনেরোর কম নম্বর পায় তাহলে সেই স্টুডেন্ট কি পাশ করে যাবে সেই সাবজেক্টে? এর পাশাপাশি কোনো একটি সাবজেক্টে যদি স্টুডেন্ট ফেল করে যায় তাহলে কি পাশ করবে? দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে দুই মে সকাল নটায় এবং ওয়েবসাইটে ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট জানতে পারবে সকাল দশটায়। দুই মে সকাল দশটায় প্রত্যেকটি ছাত্রছাত্রীরা তাদের ফলাফল জানতে পেরে যাবে। তবে এর পূর্বে প্রত্যেকটি ছাত্রছাত্রীর মনে এই প্রশ্নটি রয়েছে যে মাধ্যমিক পরীক্ষাতে কি সকলকে পাশ করিয়ে দেওয়া হবে? দেখো, প্রত্যেকটি টিচার যখন তোমাদের খাতা দেখেন তারা চেষ্টা করেন যে প্রত্যেকটি স্টুডেন্ট যেন পাশ করে যায়। সেহেতু প্রত্যেকটি টিচার খাতা দেখার সময় সহানুভূতির সাথে খাতা দেখেন। এটি হলো তোমাদের জীবনে প্রথম সবচেয়ে বড় একটি পরীক্ষা, যে পরীক্ষাতে প্রত্যেকটি ছাত্রছাত্রী সাফল্য অর্জন করুক সেটা প্রত্যেকটি টিচার চান। তাই সেইভাবে সহানুভূতির সাথে খাতা দেখা হয়। এবার কোনো স্টুডেন্ট যদি প্রত্যেকটি পরীক্ষা ভালো দিয়েছে কিন্তু কোনো একটি পরীক্ষা খারাপ হয়ে গেছে, তার পরীক্ষার ফলাফল এমন একটি জায়গায় দাঁড়িয়েছে যে সে পাশ করা থেকে দুই নাম্বার অথবা তিন নাম্বার কম পেয়ে যাচ্ছে, অর্থাৎ সেই স্টুডেন্টই সেই সাবজেক্টে কিন্তু পাশ করতে পারবে না। আর একটি সাবজেক্টে যেহেতু পাশ করতে না পারলে মাধ্যমিক পরীক্ষাতে ফেল বলে গণ্য হবে, তাই যে টিচার ওই খাতাটি দেখেছেন তিনি অবশ্যই চেষ্টা করেন যে ওই ছাত্রছাত্রীটিকে কীভাবে পাশ করিয়ে দেওয়া যায়। সেইভাবে দু এক নাম্বার গ্রেস নাম্বার হিসেবে বসে স্টুডেন্টকে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন। আর এবছরে যে খবরটি শোনা যাচ্ছে যে গ্রেস নাম্বারের পরিমাণটা অনেকটাই বাড়তে চলেছে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের পাশ করানোর ক্ষেত্রে। টিচাররা একটু বেশি নাম্বার গ্রেস নাম্বার হিসাবে দিয়ে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তবে সবাই কি পাশ করবে এমনটা হতে পারে না। কেউ যদি একদম কিছু না লিখে আসে, একদম খাতা ফাঁকা রেখে আসে, তাহলে সেই স্টুডেন্টকে পাশ করানোর ক্ষমতা কোনো টিচারের পক্ষে থাকে না। তাই যে সমস্ত স্টুডেন্ট একটু আধটু লিখে আসতে পেরেছো, কিছু প্রশ্ন অ্যাটেন্ড করতে পেরেছো, তোমরা অবশ্যই পাশ করে যাবে। তোমাদের পাঁচ নাম্বারের থেকে যদি দু এক নাম্বার কম থাকে তাও তোমরা পাশ করে যাবে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে কোনো বিষয়ে পাশ করতে গেলে পঁচিশ নাম্বার পেতে হয়, দশ নাম্বার প্রজেক্টে থাকে এবং নব্বই নম্বরে লিখিত পরীক্ষা হয়। প্রজেক্টে দশের মধ্যে বেশিরভাগ স্কুল দশই দিয়ে দেয় এবং বাকি থাকে পনেরো নম্বর, যেখানে কোনো স্টুডেন্ট যদি পনেরো না পেয়ে তেরো অথবা চোদ্দো নম্বর পায় তাকেও পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে। প্রত্যেকটি পরীক্ষার্থীর জন্য শুভ কামনা রইল, প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক। রেজাল্ট চেক করার পর কেমন কি রেজাল্ট হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকের এই ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।